জায়গা না। এটা হলো this life is the test for the hereafter. এই জীবনটা আমাদের আখেরাতের জন্য তৈরি করার জীবন। তাহলে এই জীবনে যদি আমি আখেরাতকে তৈরি করতে না পারলাম, তাহলে আমার সব কিছু বৃথা হয়ে যাবে। আমি বুঝতে পারছি তো? আমি যদি এই জীবনে এসে, সংক্ষিপ্ত জীবনে এসে অঙ্ক না বুঝতে পারি, অঙ্কটা যদি আমি ভুল করে ফেলি, অঙ্কর থিওরিটা যদি ভুল বুঝে ফেলি, তাহলে আমার যা কিছু আমি এখানে আয়োজন করলাম, সে আয়োজনটা খাওয়ার লোক থাকবে না। একটা বাড়িতে আমরা এখন মেহমান এসেছি, আপনি আয়োজন করবেন, আমরা এখানে মেহমানদারি করব, আমরা চলে যাব। তাহলে আপনি আয়োজন করলেন কিন্তু মেহমান নেই, আপনার আয়োজনটা কি হবে? তো আমি পৃথিবীতে আসলাম, কিন্তু পৃথিবীতে কি জন্যে আসলাম, আমার উদ্দেশ্যটা কি, আমার পারপাসটা কি, কি উদ্দেশ্যে আমাকে এই জীবনটা দিয়েছে সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সৃষ্টিকর্তা আমাকে কি উদ্দেশ্যে এখানে পাঠিয়েছেন? উদ্দেশ্য যদি আমি ভুলে যাই, আমার লক্ষ্য, আমার রাস্তা ভুলে যাবে। তখন আমি যদি আরবিতে শুধু আওড়াতে থাকি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হুজুররা যেভাবে আউড়িয়ে চলছে বর্তমান পৃথিবীতে, আমাদের গতানুগতিক ধর্ম পাণ্ডিত্যরা দেখবেন বিভিন্ন অনুষ্ঠান আচারিতে আরবি ছাড়া কথাই নেই। তো ওই ইহদিনা সিরাতাল মুস্তাকিম ওই শুধু ওই ভাষাটাই থাকবে। দেখবেন আপনি বাড়িতে গেলে, মুসলিম কমিউনিটি বাড়িতে গেলে শুরুতেই লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বাড়ির সামনে, ঠিক আছে? এর যে ফিলিংস কি, এর মাহাত্ম্যটা কি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ দরজার পাশে লিখলেই কি আপনি ঘরে ঢুকলেই শান্তি পেয়ে যাবেন? বা আপনি বাড়ি থেকে বার হলে আপনার রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে না? এমনটা কি কখনো ভাবা যায়? এটা আমাদের মানে গতানুগতিক রীতিতে পরিণত হয়ে গেছে। আসলে যে ওটা কি জিনিস, ওটা লিখলে কোনো ফায়দা হয় না, ওটা অন্তরে অনুধাবন করার জিনিস, ওটা বাস্তবায়নের জিনিস, ওটা আমার অন্তরের প্রেক্ষিতে। আজকে যদি আমি এখানে বলি, এই বিল্ডিংটা আমরা এসেছি, এই বিল্ডিংটা স্যার নিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে আরও এখানে সুষ্ঠুভাবে থাকার তৌফিক দিক। তো বিল্ডিংটা নেওয়ার পরে এখন যদি এই বিল্ডিংয়ের স্ট্রাকচারটা আরও সুন্দর করার জন্য উনি যদি স্ট্রাগল না করেন, অন্তর থেকে না করেন, এটা কি কোনো রূপ তৈরি হবে? কিছুই আসবে না। তাহলে ইসলাম এমনই একটা জিনিস, কোথাও লটকালাম, কোথাও ঝোলালাম, কোথাও অন্তরে তরবর তরবর করে পড়ে গেলাম, রিডিং বলে গেলাম, আরবি বলে গেলাম, এটার নাম ইসলাম না, কিছুই না। এটা দিয়ে আমরা কিছু করতে পারবো না।
আঙ্কেলেরটা এনে দেবে, আঙ্কেলের পড়া শেষ হোক, না সারলে এনে দেবে না, বুঝলে?
ঠিক যেভাবে এই বিল্ডিংটা নেওয়ার জন্য একটা মেহনত করতে হয়েছে, একটা কঠোর পরিশ্রম, স্ট্রাগল করতে হয়েছে, জিহাদ করতে হয়েছে, তারপর কিন্তু এটা নেওয়া সক্ষম হয়েছে। একদিনে এটা হয়নি। তো আমরা আল্লাহর যে জিনিসটা বুঝবো, এটা আমরা একদিনে বুঝতে পারবো না। এর জন্য আমাদের অন্তরে জায়গা দিতে হবে। ঠিক যেভাবে আমরা একটা বাসস্থানকে রোপণ করার জন্য আমরা জায়গা কঠোর পরিশ্রম করেছি, মনের মধ্যে একটা বাসনা করেছি, মনের মধ্যে চেষ্টা করেছি, কত গবেষণা করেছি রাতের পর রাত।
ওখানে লেগে গেছে।
ঠিক ইসলামকে পেতে গেলে, আল্লাহকে পেতে গেলে, পরকালীন সুখ পেতে গেলে আমাদেরকে কঠোর মেহনত করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে।
আর সব থেকে বড় যে কথাটা এই আয়াতের লাস্টে বলা হয়েছে সেটা হচ্ছে এই যে সেদিন আমি যাদেরকে আগুন থেকে দূরে রাখব, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ফামান জুহজিয়া আনিন নার, যেদিন আমি সেদিন, অর্থাৎ সেদিন মানে কোন দিন? বিচারের দিন। আমরা যেদিন পৃথিবী থেকে ছেড়ে চলে যাব, আমাদের যে কাঠগড়ায় দাঁড়াতে হবে কিয়ামতের দিন, বিশ্বাস আছে ওই বিচারের দিন আল্লাহ বলছে ফামান জুহজিয়া আনিন নার, সেদিন যাকে আমি আগুন থেকে দূরে রাখবো, অউদুখিলাল জান্নাতা, সেই চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করাবো, ফাকাত ফাজ, সব থেকে বড় কামিয়াব সে, সাফল্যমণ্ডিত সে। চিন্তা করতে পারেন কার কথা এটা? এটা কি আমি বলছি? সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মাজিদে এটা বলেছেন। এটা বিশ্বাসীদের জন্য, কোনো অবিশ্বাসী এই কথাটা নেবে না, আর কোনো অবিশ্বাসীর জন্য এই কথা না। কোরআনে সব সময়ই প্রেজেন্ট করা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যদি তুমি বিশ্বাস করতে পারো আমাকে, তাহলে তোমার জন্য এই অ্যাডভাইস, তুমি অ্যাডভাইসটা মানো, দেখবে তুমি সুখী হবে, হ্যাপি হবে। যে ইমানদার না, তাকে দেখে আমার চলার বিষয় নয়, সে কি লাইফ জীবন জিন্দেগি অতিক্রম করছে সেটা আমার দেখার বিষয় নয়, ওটা দেখে আমি আমার মস্তিষ্ককে আমি খারাপ করতে চাই না। আমি অ্যাজ এ ইমানদার, আমি নিজে বলছি আমি মুমিন, আমি নিজে বলছি আমি আল্লাহকে বিশ্বাস করি, তাহলে আল্লাহ আমাকে বলছেন যে ফামান জুহজিয়া আনিন নার, আমি সেদিন যাকে আগুন থেকে দূরে রাখবো, অউদুখিলাল জান্নাতা, জান্নাতে প্রবেশ করাবো, ফাকাত ফাজ, সব থেকে বড় সাকসেসফুল সে। চিন্তা করতে পারছেন? তাহলে আমরা এই পৃথিবীতে যে বাস করছি, আখেরাতে গিয়ে যদি আমাদের আগুনে পড়তে হয়, তাহলে কি আমরা সাকসেসফুল লাইফ পেলাম? বুদ্ধিমান কে? যদি আমি ম্যাথামেটিক্স বুঝি, আমি যদি ভালো অঙ্ক বুঝি, আমি যদি নিজেকে ভালো পাণ্ডিত্য নিজেকে মনে করি, গর্ববোধ করি যে আল্লাহ আমাকে বিবেক বুদ্ধি দিয়েছেন, তাহলে এই বিবেক বুদ্ধিটা কি কাজে লাগাতে হবে?
সবার পায়ের ধুলো খেয়ে ধুলো আমি বিস্কুট অর্ডার দিচ্ছে, আসছে।
আল্লাহ বলছেন আগুন থেকে যে দূরে থাকবে, জান্নাতে যে প্রবেশ করবে, সব থেকে বড় সাফল্যমণ্ডিত সে।
কাউন্সিলের কথাটা শুনতে হবে, না হলে আল্লাহ পাপ দেবে। আল্লাহর কথা বলছে।
পরেই তিনি বলছেন যে অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে দুনিয়ার জীবনে আজকে আমরা এত লাফালাফি, এত ব্যস্ত, এত আমাদের জীবনে মানে পেরেশানি, টেনশন, মানসিক চাপ, ডিপ্রেশন, তার জন্য আমাদের ট্যাবলেট খেতে হয়। আল্লাহ বলছে এই দুনিয়ার জীবনটা ক্ষণিকের জন্য, তোমাদের কাছে আমি ক্ষণিকের জন্য দিয়েছি।
কি জানি এটা কোথায় খাবে আমাকে বলো।
হতে পারে 20 বছর, হতে পারে 60 বছর, হতে পারে 80 বছর, তার বেশি নয়। তাহলে আমাদেরকে প্রথম আমার যে মেসেজ এখানে আমার যেটা দেওয়ার উদ্দেশ্য আপনাদের কাছে, মানে দিনী ভাই হিসেবে, যে প্রথমে আমরা আগে বোঝার চেষ্টা করি, আমরা সকলেই, আমি ছোট ভাই হিসেবে আপনাদের এখানে একটা প্রেজেন্ট করছি যে আমরা আজ থেকে এখানে যে কজনই শুনছি এই কজনের উদ্দেশ্যে বলছি, আমরা স্রষ্টাকে চিনব।
মাহির এখানে আয়। ও একটু ঘুমাবে, ঘুমাবে মনে হয়, ওর ঘুম পেয়ে গেছে। বিস্কুট অর্ডার দিয়েছে, আসবে যা।
আপনি স্রষ্টাকে না চিনে স্রষ্টার কোনো বিধান আপনি মেনটেন করতে পারবেন না। এই বাড়িতে আসার রাস্তা পদ্ধতি যদি আমি না চিনতে পারি, তাহলে আমার এই বাড়িতে আসা কোনোদিনই হবে না। আমি রাস্তা ভুল করব, অন্য লাইনে ঢুকে যাব। তো আগে আমি সৃষ্টিকর্তাকে চিনব, তিনি কে, তার শক্তি কতটা, তার ক্ষমতা কতটা, আমার শ্বাস প্রশ্বাস, আমার সমস্ত কিছুতে তার শক্তি নিহিত আছে, এটা আমাকে বুঝতে হবে অন্তরে। তাহলে এই পৃথিবীতে আমি মানুষের মতো মানুষ হতে পারবো এবং আমি একটা সুখী জীবন গড়তে পারবো। আমার পরবর্তী জেনারেশন, আমার সন্তান, তারা সুন্দর জীবন পদ্ধতি পাবে। নচেত এই পৃথিবী পৃথিবী থেকে যাবে। আমরা কিয়ামুল কিয়ামা, কিয়ামতের দিন উপস্থিত হব, আমরা সেই আগুনের কাতারে চলে যাব। লা বিসিনা ফিহা আহকবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে সেখান থেকে আর কেউ ফিরতে পারবে না। আগের দিন আমি কোরআনে পড়ছিলাম, পড়তে পড়তে আমি আমার আব্বা মাকেই বলছিলাম, খেতে খেতে, আমাদের খেতে খেতে বৈঠক হয়, তো আমি বলছিলাম যে সেখানে আমি আমার আব্বাকে বলছিলাম একটা আয়াত, যে বিচারের দিন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে ঘোষণা দিয়ে আগুনের বাসস্থানে প্রবেশ করাবেন, তো শুধুমাত্র তাদের একটাই আফসোস হবে, তারা আমাদের একটাই আফসোস থাকবে যে আল্লাহ তুমি আমাদেরকে পৃথিবীতে আর একটা বার আমাদেরকে পাঠাও, আমি তোমার বিশ্বাসী হয়ে কিছুই করবো না, শুধু তোমার আনুগত্য করে যাব। আল্লাহ বলবেন, আল্লাহ সেখানে কি বলেছেন সেটাও রিপ্লাই কোরআনে দিয়েছে যে আমি কি তোমাকে অতটা সময় দিইনি, তোমাকে আমি অতটা সময় দিইনি, তোমার যে বুঝতে পারা, তোমাকে আমার কথা মানতে হবে, এগুলো জানতে পারার জন্য তোমাকে কি আমি সময় দিইনি? আমি তোমাকে সময় দিয়েছি। সুতরাং এখন আর কোনো ওজোর চলবে না, ওকে চিরস্থায়ী বাসস্থানে প্রবেশ করাও। এবং তারপরেই আয়াতে আছে তাদের খাদ্য হিসেবে থাকবে গলিত পুঁজ আর আগুনের বৃক্ষ। আজকে আমরা এখানে কি খাবো? ভাত খাবো, নরম ভাত, যেটাই খাই শুকনো নরম ভাত খাবো, এটা আমার জন্য অনেক উত্তম, আমার কিছুই দরকার নেই, অনেক উত্তম। একটা পৃথিবীতে যদি আল্লাহর আনুগত্য না করে এই পৃথিবীতে সে যদি মানে প্রত্যেক দিন, কি বলবো, বর্তমান পৃথিবীর সেরা খাবার কি আছে আমি তো জানি না, কেউ বলতে পারবেন সেরা খাবার কি আছে বর্তমান পৃথিবীর সেরা?
এক একজনের এক এক যেটা ভালো।
না না, পৃথিবীর সেরা খাবার, দামি খাবার, আপনার লাইক না হতে পারে সে খাবারটা।
না, যায় না, যায় না।
ধরেন মানে 1 গ্রামের দাম ধরেন 1 কোটি টাকা ধরে নিচ্ছি, এমন খাবার আছে তো পৃথিবীতে, হতে পারে। তো 1 গ্রামের দাম 1 কোটি টাকা, তো সেই খাবারও যদি সে খায়, আর যদি সে স্রষ্টাকে না চিনতে পারে আর পৃথিবী ছেড়ে চলে যায়, সে সেখানে গিয়ে আফসোস করবে আর সে পাবে গলিত পুঁজ আর ওই রক্ত।
আসি শোন,
তাহলে কি দাম থাকলো আমার এই পৃথিবী জীবনে? তাহলে ক্যালকুলেশন, ম্যাথামেটিক্স এটাই বলে যে আমাদের পৃথিবীতে স্রষ্টাকে চিনতে হবে, মাস্ট বি, স্রষ্টার আনুগত্য করতে হবে।
আমি একবার যাব।
কোনো মতে স্রষ্টার বেখেলাপ কোনো কিছু করে বড় হওয়া যাবে না।
স্রষ্টার খেলাফি হয়ে, হ্যাঁ জানো অসুবিধা, স্রষ্টার খেলাফি হয়ে কোনো কিছুই করা যাবে না এই পৃথিবীতে। যদি আমরা করি তাহলে আমাদের যে অঙ্ক সামনে আসছে সেটা আমরাই জানি। কিয়ামতের দিন এমনও বলা হবে যে প্রত্যেকের আমলনামা তার কাছে দেওয়া হবে। আমার আমলনামা আমার কাছে দেওয়া হবে, দাদার আমলনামা দেওয়া হবে, আপনার আমলনামা আপনার কাছে দেওয়া হবে। আপনি আপনার আমলনামা দেখে নিন, আপনি আপনার স্থানটা কোথায় পাচ্ছেন। এবং আমাদের সার্টিফিকেট দেওয়া হবে দুই দিক থেকে, ডান দিক থেকে আর বাম দিক থেকে। এটা আমরা সকলেই জানি যে ডান দিকের মানুষগুলো খুবই সৌভাগ্যবান, বাম দিকের মানুষগুলো হলো দুর্ভাগ্য। তো এই ক্যালকুলেশন আমাদের ব্রেনে যদি আমরা রাখতে পারি, আমাদের এই দুনিয়ার জীবন সুখময় হবে, পারলৌকিক জীবন সুখময় হবে।
ক্যামেরার সামনে তো আছো।
আর যদি এই ক্যালকুলেশন আমাদের ব্রেন থেকে হারিয়ে যায়, আমরা অনর্গল এই পৃথিবীতে আমরা ওই গাধার মতো জীবনযাপন করি, খেলাম ঘুমালাম, কোনো বিধান মানলাম না, স্রষ্টার পথে চললাম না, তাহলে আমাদের এই পৃথিবীতে বাঁচার কোনো আর এ থাকবে না। পৃথিবীও আমাদের ক্ষতিগ্রস্ত, আখেরাতও ক্ষতিগ্রস্ত, আর শয়তানের চ্যালেঞ্জে তিনিই হয়ে যাবেন জয়ী। সুতরাং আমার বলার উদ্দেশ্য এটাই যে আমরা পবিত্র কোরআনকে প্রত্যেকেই বুঝি। কোরআনের যে অনুবাদ আমরা যে যে ভাষায় পাণ্ডিত্য অর্জন করেছে, যদি কেউ বাংলাতে ভালো বুঝতে পারে সে বাংলাতে বোঝার চেষ্টা করুক, যদি সে ইংলিশ ভালো বুঝতে পারে ইংলিশে বোঝার চেষ্টা করুক। পবিত্র কোরআনটা আমরা শুধুমাত্র গতানুগতিক এই রীতিনীতি মেনটেন করে যে সমাজের মৌলবীদেরকে দিয়েই আমাদের কোরআনের বুঝ নিতে হবে, আমরা কিছু বুঝতে পারবো না। আপনি পৃথিবীতে কোন জিনিস বলেন তো মৌলবীদের কাছ থেকে ধার করে নিয়ে বুঝে আপনি এই এখানে আমরা বাস করছি, সব তো নিজের ব্রেন দিয়ে করছেন। একটা গাড়ি ড্রাইভিং করছেন, যতই আপনাকে ব্রেনে দেওয়া হোক এটা কেলাস, এটা গিয়ার, এটা এইভাবে ছাড়তে হয়, সব ছেড়ে দিয়ে আপনি আপনার ব্রেনকে কাজে লাগাচ্ছেন। ভাই স্টপ, আমি একটু চালিয়ে দেখি, চারদিকে একটু ধাক্কা লাগছে। তো এটাই হলো নিয়ম। আজকে পৃথিবীতে আপনাকে সুখময় জীবন করতে গেলে আপনাকে হাতে তুলে নিতে হবে কোরআন। সৃষ্টিকর্তা কি বলছে আপনাকে আপনার নলেজে বুঝতে হবে। আপনি যে ভাষায় এক্সপার্ট আপনি সে ভাষায় বুঝুন। ব্যাকরণগত বিষয় ছেড়ে দিন, ব্যাকরণ নিয়ে টানাটানি করে লাভ নেই। ব্যাকরণের মাস্টার হলেন সৃষ্টিকর্তা। আপনি কি ব্যাকরণ শিখেছি? তিনি সমস্ত ভাষার জনক, সৃষ্টিকর্তা, তিনি সব ভাষা তিনি সৃষ্টি করেছেন। তো ব্যাকরণ নিয়ে আমাদের হাতাড়ানোর দরকার নেই। আল্লাহ দেখতে চান আমাদের মধ্যে কে কর্মে উত্তম। আল্লাজি খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে পৃথিবীতে দিয়েছি মৃত্যু আর জীবন দিয়ে ছেড়ে দিয়েছি, আমি তোমাদের দেখব তোমাদের মধ্যে কে কর্মে ভালো।
আপনি কাউকে ফাঁকি দিচ্ছেন কিনা, আপনি কারো হক মারছেন কিনা, আপনি জমি জায়গা লুট করছেন কিনা, আপনি কারোর ছোট বড় কথা বলছেন কিনা, আপনি ওজনে কম দিচ্ছেন কিনা, আপনি মানুষের অপবাদ দিচ্ছেন কিনা, আপনি গীবত করছেন কিনা, আপনি মিথ্যা কথা বলছেন কিনা, এটাই হলো আমাদের দেখার বিষয়। আমাদের মধ্যে কে কর্মে বেটার, এটা আল্লাহ দেখতে চান। দেখে নিয়ে তিনি আমাদের রেজাল্ট দিয়ে আমাদেরকে জায়গায় স্থানান্তরিত করবেন। আর আমরা সকলেই জানি যে আমাদের লাস্ট থাকার বাসস্থান হলো আখেরাত। সুতরাং একটা মানুষ হিসেবে যদি আমরা পৃথিবীতে ইমানদার হিসেবে বাঁচতে চাই, আমাদের সৃষ্টিকর্তার গাইডেন্স ফলো করতে হবে, আমাদের আখেরাতমুখী জীবনযাপন করতে হবে। যার স্ট্যাটাস যেমন পৃথিবীতে তেমন থাক, কিন্তু ব্রেনের মধ্যে থাকতে হবে আখেরাত, ব্রেনের মধ্যে থাকতে হবে আখেরাত। আমি বলার মধ্যে একটা কথাই বলছি, ধরুন আমি এক ভদ্রলোকের নামই বলছি, যেমন আপনি একটু আগে বলছিলেন ডক্টর জাকির নায়েক, ওনার আমি খুব ফ্যান ছিলাম, মারাত্মক ফ্যান। মানে জাকির নায়েকের কোনো বিষয় ইংলিশ, উর্দু আর বাংলা, বাংলাটা ডাবিং, তো কিছুই আমি ছাড়তাম না। আমার একটা টার্গেট ছিল একটা সময় যে আমি ওনার সঙ্গে মিট করবো একদিন, আমার টার্গেট ছিল। তা উনি একটা অত ইন্টারন্যাশনাল লেভেলের মানুষ, আমি ওনার সঙ্গে একটা মিট করবো, আমার শুধু মনের একটা ইচ্ছা। কিন্তু মনের শুধু ইচ্ছা না, মনের মারাত্মক ইচ্ছা। মনের ইচ্ছা বিভিন্ন প্রকারের, কিছু ইচ্ছা থাকে হাই লেভেলের, সেই লেভেলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেন। এই পৃথিবীতে পূরণ হবেই আপনার। আপনার লেভেল যদি থাকে আমি আখেরাত চাই, আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, প্রতি সেকেন্ডে আপনি এখান থেকে হাঁটবেন একটা ইন্ট্রোডাকশন পাবেন, আসমান থেকে একটা ইন্ট্রোডাকশন পাবেন, আল্লাহ আপনার সাথে আছেন। আপনি এখান থেকে রান্নাঘরে যাবেন, কিচেনে রান্না করবেন, একটা ইন্ট্রোডাকশন পাবেন। এগুলো অনেক আধ্যাত্মিক কথাবার্তা, এগুলো বলছি, এগুলো ব্যক্তিগত, ঠিক আছে। তো আমার এরকম ইচ্ছা ছিল ওনার সঙ্গে মিট করবো, ওনার একটু কথা ওনার সঙ্গে বলবো। হঠাৎ করে আমি তখন কলেজ লাইফে আছি, আমার হঠাৎ করে আমার একটা ফোন আসছে।